শুভ মহালয়া। সামনেই আসছে দুর্গাপুজো। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো উৎসব শুরু হয়ে গেছে। মহালয়া মানেই আমাদের ভিতরে থাকে একটা উৎসাহ উন্মাদনা। তো এই দিন আমি কোথায় গেছিলাম, কী কী করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি কাকলি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সামনেই আসছে দুর্গাপুজো, সেটা কি করে বুঝতে পারা যায় বলো তো? যখন দেখি চারপাশে এরকম কাশফুল ফুটে আছে, এটা দেখলেই কিন্তু মনটা ভরে যায়, আর তখনই মনে হয় মা দুর্গা আসছেন। তো মহালয়ার দিন ভোরবেলায় উঠে আমি রেডিওতে মহালয়া শুনে নিলাম। তারপর সকাল সকাল এই বাগানে ঘুরে ঘুরে একটু ফুল তুললাম। যেমন ধরো এই ফুলগুলো ফুটেছিল, কিন্তু আমি শিউলি ফুলগুলো তোলার সময় ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, মা দুর্গা আসছে, আর সেটা নিয়েই আজকে আমি তোমাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি যে এই আমাদের এখানে মহালয়ার দিনে কি বিশেষ একটা কাজ হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো, আর কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে আজ প্রথম দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এবার বলো তো তোমরা কে কে বই পড়তে ভালোবাসো? তো দেখো বন্ধুরা, আজকে আমি কোথায় এসেছি এটা দেখানোর জন্য তোমাদের এই ভিডিওটা।
শুভ মহালয়া বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সামনেই দুর্গাপুজো আসছে, তো তোমরা নিশ্চয়ই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী শুনেছো, আমিও শুনেছি ভোরবেলাতে। এটার একটা আলাদাই উন্মাদনা থাকে যে ভোরবেলা উঠবো, মহালয়া শুনবো। তো যাই হোক, আমি তো শুনেছি, আশা করি তোমরাও শুনেছো। তো আমি এখন দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু library. library কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, আর এই যে সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পাবে কেন যাচ্ছি আর কি কি হচ্ছে সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের চিত্তরঞ্জন শহরে শ্রীলতা ইনস্টিটিউটে library তে গিয়ে আমি হাজির হয়েছি, আর হাজির হওয়া মাত্রই সেখানে চলছিল লটারি। তো এই মহালয়ার দিনেই কিন্তু নানান রকম শারদীয়ার যে বইগুলো পাওয়া যায়, সেই বইগুলো যেগুলো নতুন বের হয় শারদীয়া উপলক্ষে, সেই বইগুলো নিয়ে লটারি হয়। তো এখানে আমি যাওয়া মাত্রই আমাকে দিয়ে লটারি খেলানো হলো। বললো, বৌদি আপনি এখান থেকে দুটো করে কাগজ তুলুন, এই কাগজ তুলুন আর একটা করে কার্ড তুলুন। তো ঠিক সেই সিস্টেমেই লটারি হলো, আর তাতে গিয়ে আমিও বই পেয়েছি। আমি নিয়েছি ভ্রমণ গাইড বইটা।
তো এই বইটা আমাদের খুব কাজে লাগবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো এখানে কত রকম বই, সবই এখানে সাজানো আছে। এগুলো সবাইকেই দেওয়া হবে লটারির মাধ্যমে। এই সিস্টেমেই কিন্তু এখানে বই দেওয়া হয় এই মহালয়ার দিনে। তো বই পড়ার নেশা কিন্তু এখন অনেক মানুষেরই অনেকটাই কমে গেছে মোবাইলের যুগে, ইন্টারনেটের যুগে। তবুও যে কজন আমরা একটু বই পড়তে ভালোবাসি তারা কিন্তু অবশ্যই এই দিনকে আমরা library তে গিয়ে হাজির হই। তোমাদের কার কার বই পড়তে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। তো যাই হোক, library থেকে ফিরে এসে বানিয়ে নিলাম ছোলা বাটোরা আর ঘুগনি। তোমাদেরকে অবশ্য সেই ভিডিওটা করে দেখানো হলো না। যাই হোক, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই আসছে দুর্গাপূজা, খুব আনন্দ করো।